অনেকদিন পর এলাকায় আসলাম, যাক এলাকাটা অনেক সুন্দর লাগতাছে, সাথে সাথে আমাদের প্রাকৃতিক পরিবেশটা অনেক ভালো লাগতাছে, ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতাছে এই সময়।
এলাকায় তো সামিউল ভাই নাই, তাই আমরা আমু মতো আড্ডা দিতে পারতাছি, যার যার মতো চলতে পারতাছি।
হ্যাঁ হ্যাঁ, সামিউল যদি এলাকায় থাকতো তাহলে তো আমরা এখানে আর আড্ডা দিতে পারতাম না।
অনেকটা সময় ধরে তো এলাকাটা ঘোরাঘুরি করলাম, কোনো পোলাপানে তো দেখা পাইলাম না। এলাকায় কি পোলাপান নাই নাকি, সব বাইরে গেছে নাকি? এই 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 দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা, এই এলাকায় তো অনেক পোলাপান আছিল, এই পোলাপান গুলো কোথায়? এগুলো তো আগে আমি প্রাইভেট পড়াইতাম, আমার সাথে ভালোই চলতো, চলাফেরা করতে। পোলাপান গুলো এখন দেখি না, এগুলো কোথায় গেছে?
হ্যাঁ হ্যাঁ, এখন এই পোলাপানগুলো সব ক্লাবে আড্ডা দিচ্ছে
তা কই ক্লাবটা, কই কোথায়?
সামনের দিকে।
তো চলো, তোমার কই ক্লাব, আমার ক্লাবটা একটু দেখাও তো, দেখি ক্লাবের মধ্যে কই পোলাপান। আচ্ছা, একটা পোলার দেখলাম রাস্তার মধ্যে বিড়ি খেতেছে, তো এই পোলাটা কে?
ও সেটা তো বেদব, ওই উত্তরপাড়ার আহ, সলিমুদ্দিনের ছেলে। ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে আমাদের ক্লাব। আসসালামু আলাইকুম বড় ভাই, এতদিন পর কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভালো আছো না? যাক, ভালোই আছো তো নাকি?
হুম।
নাই বোন বোন ভাই, বসেন বসেন বসেন।
বসেন
সবাই কেমন আছো?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন কি আপনি?
লেখাপড়া কেমন চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
নাকি লেখাপড়া ছাইড়া দিছো?
না
না না না, পড়ালেখা চলতেছে।
আচ্ছা, তোমরা সবাই ভালোভাবে লেখাপড়া করবা, এলাকার যেন একটা নাম হয়, যেন আমরা এলাকার সবাই একটা ভালো একটা প্রতিষ্ঠান তৈরি করতে পারি, এই প্রতিষ্ঠানে আমরা সবাইকে অ্যাড করতে পারি এবং এই প্রতিষ্ঠানে একটা উন্নত মানের করতে পারি। সবাই কথা দাও, পাশে থাকবা তো?
জি জি।
সবাই পাশে থাকবা আমার, আমি এলাকার জন্য ভালো করতে পারি। কিন্তু তোমার তো এলাকায় আসলাম, সবই ভালো পাইলাম, কিন্তু একটা জিনিস খুব খারাপ পাইলাম। ওই যে সামনে এক ছেলেরে দেখলাম, কোন জানি সলিমুদ্দিন ছেলে, ছেলেটাকে নিয়ে আসো তো ধইরা।
ভাই, ছেলেটারে নিয়ে আইছি।
এই বেটা, তুই বড় ভাইয়ের সামনে গেলা যারা খেতে তুই বড় ভাইয়ের সামনে।
এই, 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 থামো, থামো। এই তোমার কি সমস্যা?
কি চিনোস নাকি?
চুপ, বেয়াদব ছেলে। এদিকে একটু বসো, এখানে বসো। এই ছেলে, এটা কি মানুষ ভদ্র মানুষের পরিচয়? এভাবে মানুষ শার্ট পরে? ভালো করে শার্টের বোতাম লাগাও।
ওই যে একটা ছেলে কত ভদ্র, ক্লাবে আসলাম কিভাবে সালাম দিল, দাঁড়ায় থাকলো, আর তুমি অভদ্রের মতন এই যে রাস্তার মধ্যে বিড়ি খাইতেছো, এটা কি তোমরা ঠিক? তোমার বাবাকে সবাই সম্মান দেয়, শ্রদ্ধা করে। এই যে ছেলে গুলা তারা ক্লাবে কি সুন্দর লেখাপড়া নিয়ে আলোচনা করতেছে, ভালো ভালো বিষয় করতেছে, তারা এলাকার একটা নাম করবে, ভালো একটা রেজাল্ট করবে, ভালো একটা চাকরি পাবে, এলাকার গর্ব, আমাদের দেশের গর্ব। এসব কখনো করবা না, বুঝছো? ভালোভাবে চলবা, ভদ্র মতন চলবা। তো নেক্সট টাইম আর এরকম কাজ করবা না, বুঝছো? রাস্তাঘাটে বিড়ি টিড়ি খাবা না, মানুষ দেখলে যেন অভদ্র না বলে। ভালো করে লেখাপড়া করবা, ভালো রেজাল্ট করবা, এলাকার একটা প্রশংসা করবা, জ্ঞান করবা। তুমি কিছু কি বলো?
হ্যাঁ আমি তো এটাই বলি, বড় ভাইয়ের কাছে মাপ চা, বড় ভাইয়ের কাছে মাপ চা।
ভাই সরি ভাই, ভুলে গেছে ভাই, আর জীবনে এরকম হবো না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি অনেক, যেহেতু তোমার যে যে মানুষ ভালো, সবচেয়ে ভালো মানুষ কে জানো? যে তার নিজের ভুল নিজে স্বীকার করে, আমার ভুল হয়ে গেছে, নেক্সট টাইম এরকম হবে না, এটা সবচেয়ে ভালো মানুষের পরিচয়। আমি আশা করি তুমি এরকম ভালো থাকবা, তোমার বাবা মার সম্মান রাখবা, এলাকার মর্যাদা রাখবা, আমাদের এলাকা যেন অনেক গর্বের হয়, আমরা একটা ভালো যেন উন্নত করতে পারি, এলাকা আমরা সবাই প্রতিষ্ঠিত হতে পারি, সবাই এই আশা করি, তাই না? আমাদের বাবা মা সবাই তো আশা করে লেখাপড়া করা, সন্তান একটা ভালো কিছু করে, আমার ছেলেটা ভালো চাকরি করে, ভালো এই করে, এটাই আমরা সবাই চাই নাকি? ঠিক আছে না? এই সবাই বলেন ঠিক না?
ঠিক ঠিক।
ঠিক। আচ্ছা ঠিক আছে, তুমি ভালো হয়ে যাও, হ্যাঁ, নেক্সট টাইম এরকম।